একটা প্রশ্ন বুঝলেন, প্রায়ই মনে ঘুরপাক খায়, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর প্রায় ধ্বংসস্তূপ থেকে জাপান কিভাবে এত তাড়াতাড়ি উঠে দাঁড়ালো, মানে বিশ্বের অন্যতম প্রধান অর্থনৈতিক শক্তি হয়ে গেল। এর পেছনে কি সত্যি কোনো ম্যাজিক ছিল?
ম্যাজিক ঠিক নয়, তবে একটা দারুণ দর্শন ছিল।
হ্যাঁ, অনেকেই বলেন এর মূলে নাকি খুব সাধারণ কিন্তু অসম্ভব শক্তিশালী একটা ধারণা আছে, Kaizen.
ঠিক ধরেছেন।
মানে নিয়মিত কিন্তু ছোট ছোট উন্নতি। শুনতে খুব সাধারণ লাগলেও এই ছোট ছোট ধাপগুলোই নাকি জাপানের ভাগ্য পরিবর্তনে বিশাল ভূমিকা রেখেছে।
একদম তাই। আর এই ধারণাটাই আমাদের আজকের আলোচনার একদম কেন্দ্রে। আমরা আজকে মাসাকি ইমাইয়ের লেখা ১৯৮৬ সালের বিখ্যাত বই Kaizen the key to Japan's competitive সাকসেসের সারসংক্ষেপ থেকে পাওয়া তথ্যগুলো নিয়েই কথা বলবো।
হ্যাঁ, ওই বইটাতেই তো Kaizen দর্শন আর এর প্রয়োগ খুব স্পষ্টভাবে বলা আছে, তাই না?
ঠিক, বইটিতে খুব সুন্দরভাবে ব্যাখ্যা করা হয়েছে।
আর বইটার মূল কথা যদি দেখি, Kaizen কিন্তু শুধু কিছু নিয়মকানুন বা পদ্ধতি না, তার চেয়েও বেশি কিছু। এর মানে তো আমরা জানি কন্টিনিউয়াস ইমপ্রুভমেন্ট বা নিয়মিত ছোট উন্নতি।
হ্যাঁ,
কিন্তু এটা আসলে একটা জীবন দর্শন, তাই না?
একদম। এটা শুধু কিছু টুলস বা টেকনিক ব্যবহার করা নয়, আসলে এটা একটা মানসিকতা, একটা সংস্কৃতি যা পুরো সংস্থায় মানে কোম্পানিতে ছড়িয়ে পড়ে।
হুম।
আজকের এই আলোচনায় আমরা এটাই বোঝার চেষ্টা করব কিভাবে এই দর্শনটা জাপানের শিল্পজগতে এত বড় সাফল্য এনে দিল, আর শুধু ব্যবসাই বা কেন, আমাদের নিজেদের জীবনেও এটা কতটা কাজে লাগতে পারে।
বেশ, তাহলে Kaizen-এর একেবারে গোড়ায় যাই চলুন। মানে বইয়ের প্রথম আর দ্বিতীয় অধ্যায় যেমন বলা হয়েছে, এর ভিত্তিটাই হলো প্রতিদিন একটু একটু করে ভালো করা।
ঠিক।
রাতারাতি বিরাট কোনো পরিবর্তন নয়, বরং ছোট, ধারাবাহিক, কিন্তু মানে থামানো যাবে না এমন উন্নতির ধারা। মূল কথাটা তাহলে দাঁড়াচ্ছে ছোট ছোট পদক্ষেপে বড় ফল পাওয়া।
আর এই যে ধারাবাহিকতা, এটাই এর আসল শক্তি। বিশেষ করে ভাবুন যুদ্ধবিধ্বস্ত জাপানের কথা। যখন সবকিছু নতুন করে গড়তে হচ্ছে, তখন বিশাল পরিবর্তনের ঝুঁকি নেওয়া বা সেই সামর্থ্য কি সবসময় থাকে?
না, তা থাকে না, কঠিন সেটা।
কিন্তু ছোট ছোট ধাপে উন্নতি করাটা অনেক বেশি বাস্তবসম্মত আর টেকসইও ছিল। দ্বিতীয় অধ্যায়ে যেমন বলা আছে, কর্মক্ষেত্রে শৃঙ্খলা, মানের উন্নয়ন আর কর্মীদের দায়িত্ববোধ, এই তিনটে জিনিস Kaizen সংস্কৃতিকে একটা শক্ত ভেদ দিয়েছিল।
এখানেই তো ব্যাপারটা ইন্টারেস্টিং। মানে এটা শুধু ম্যানেজমেন্টের দর্শন ছিল না।
না না, সেটাই তো।
ঠিক, মানে সমস্যা সমাধানে সবার অংশগ্রহণটা খুব জরুরি ছিল। শুধু উঁচু পদের কর্তারা নন, কারখানার সাধারণ কর্মী পর্যন্ত সবাই যখন এই উন্নতির প্রক্রিয়ার অংশ হয়, তখনই আসল পরিবর্তনটা আসে।
একদম। আর বইয়ের তৃতীয় অধ্যায়ে এই নিয়েই কথা বলা হয়েছে, মানে প্রচলিত ম্যানেজমেন্টের সাথে Kaizen ম্যানেজমেন্টের পার্থক্যটা।
হ্যাঁ, ওটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। প্রচলিত ব্যবস্থাপনা তো মূলত ফলাফলের দিকে নজর দেয়, মানে কতটা উৎপাদন হলো, কত লাভ হলো, এইসব।
ঠিক। কিন্তু Kaizen ব্যবস্থাপনা জোর দেয় প্রক্রিয়ার ওপর, মানে কাজের পদ্ধতিটার ওপর।
ও আচ্ছা।
বিশ্বাসটা হল, যদি কাজের প্রক্রিয়াটাকে উন্নত করা যায়, তাহলে ভালো ফলাফল তো এমনিতেই আসবে। অনেকটা ধরুন গাছের যত্ন নিলে যেমন ভালো ফল আশা করা যায়, ব্যাপারটা সেরকম।
তার মানে প্রত্যেক কর্মীকে এই ক্ষমতাটা দেওয়া হচ্ছে যে সে তার নিজের কাজের প্রক্রিয়াটাকেই আরও ভালো করার উপায় খুঁজে বের করবে। এটা তো কর্মীদের জন্য দারুণ মোটিভেশনাল হওয়ার কথা।
অবশ্যই। ভাবুন একবার, যখন কর্মীরা বোঝে যে তাদের ছোট ছোট আইডিয়া বা পরামর্শেরও দাম আছে এবং তারা সরাসরি কাজের উন্নতিতে ভূমিকা রাখতে পারছে, তখন তাদের কাজের প্রতি আগ্রহ, সম্পৃক্ততা, উদ্যোগ সবই অনেক বেড়ে যায়। এজন্যই Kaizen সফল করতে হলে একদম টপ ম্যানেজমেন্ট থেকে শুরু করে প্রত্যেকটা কর্মীর সক্রিয় অংশগ্রহণ দরকার। এটা শুধু ওপর থেকে চাপিয়ে দেওয়ার বিষয় না।
বরং নিচ থেকে উঠে আসা একটা চেষ্টা।
হ্যাঁ, একটা সম্মিলিত প্রচেষ্টা।
আচ্ছা, এই যে প্রক্রিয়া উন্নত করার কথা হচ্ছে, এটাকে বাস্তবে কাজে লাগানোর জন্য Kaizen-এর একটা খুব বিখ্যাত টুল বা হাতিয়ার আছে না? চতুর্থ অধ্যায়ে যেটার কথা বলা হয়েছে, পিডিসিএ চক্র, প্ল্যান, do, check, act.
হ্যাঁ, পিডিসিএ চক্র।
এটা আসলে কিভাবে কাজ করে?
পিডিসিএ চক্রটা হল আসলে ক্রমাগত উন্নতির একটা মডেল। বেশ সহজ কিন্তু খুব পাওয়ারফুল। এর ধাপগুলো এরকম।
বলুন।
১ নম্বর, প্ল্যান, পরিকল্পনা। মানে প্রথমে সমস্যাটা কি বা কোথায় উন্নতি করা যায় সেটা খুঁজে বের করা, তারপর সে অনুযায়ী একটা পরিকল্পনা তৈরি করা।
আচ্ছা।
২ নম্বর, ডু, বাস্তবায়ন। এরপর পরিকল্পনাটা হয়তো ছোট আকারে প্রয়োগ করে দেখা, পরীক্ষা করা আর কি। ৩ নম্বর, চেক, পর্যবেক্ষণ। এই ধাপে দেখা হয় পরিকল্পনা মতো কাজটা কতটা সফল হল, ফলাফলটা মাপা হয়, লক্ষ্যের সাথে মেলানো হয়।
ঠিক।
আর ৪ নম্বর অ্যাক্ট, কার্যকরী করা। যদি দেখা যায় নতুন পদ্ধতিটা আসলেই ভালো কাজ করছে, তখন সেটাকে স্ট্যান্ডার্ড বা স্থায়ী প্রক্রিয়া হিসেবে গ্রহণ করা হয়। আর যদি আশানুরূপ ফল না আসে, তখন আবার প্ল্যানিং স্টেজে ফিরে গিয়ে নতুন করে চিন্তা করতে হয়।
তার মানে এটা একটা ঘুরতে থাকা চক্র, থামার কোনো ব্যাপার নেই।
একদম।
একবার উন্নতি হলো, তারপর আবার নতুন পরিকল্পনা, বাস্তবায়ন, পর্যবেক্ষণ, চলতেই থাকবে।
হ্যাঁ, ক্রমাগত।
কিন্তু এই চক্রটা ঠিকঠাক চালানোর জন্য কর্মীদের ওই যে বললেন সক্রিয় অংশগ্রহণ তো খুব জরুরি। পঞ্চম অধ্যায়ে তো মনে হয় এই ব্যাপারেই জোর দেওয়া হয়েছে।
ঠিক তাই। কর্মীদের শুধু কাজ করতে বললে হবে না, তাদের উৎসাহিত করতে হবে যেন তারা নিজেরাই নিজেদের কাজের উন্নতির জন্য পরামর্শ বা আইডিয়া দেয়।
কিভাবে করে সেটা?
জাপানে অনেক কোম্পানিতে সাজেশন স্কিম খুব জনপ্রিয়। মানে কর্মীরা তাদের ছোট ছোট উন্নতির ভাবনাগুলো হয়তো একটা বাক্সে ফেলে দেয় বা নির্দিষ্ট কাউকে জানায়।
আরে বাহ, এটা তো দারুণ একটা আইডিয়া। তার মানে ম্যানেজমেন্টকেই পরামর্শগুলো মন দিয়ে দেখতে হয়।
শুধু দেখলেই হবে না, ভালো আইডিয়াগুলোর জন্য কর্মীদের স্বীকৃতি দেওয়াটাও খুব জরুরি। ভাবুন, যখন একজন কর্মী দেখে যে তার দেওয়া পরামর্শ অনুযায়ী কাজের উন্নতি হয়েছে এবং সে এর জন্য একটা স্বীকৃতি পাচ্ছে,
হ্যাঁ, তখন তো তার দারুণ লাগবে।
তখন তার কাজের প্রতি আগ্রহ, কোম্পানির প্রতি আনুগত্য, এগুলো বহুগুণে বেড়ে যায়। অনেক সময় দেখা যায় একদম সাধারণ কর্মীর কাছ থেকে এমন সব কাজের আইডিয়া আসে যা হয়তো বড় কর্তাদের মাথাতেও আসেনি।
সত্যি।
এখানেই Kaizen-এর ওই সম্মিলিত শক্তির প্রমাণটা পাওয়া যায়।
এই পুরো উন্নতি প্রক্রিয়ার জন্য তো একটা গোছানো পরিষ্কার কর্মপরিবেশও দরকার, তাই না? মানে অপরিষ্কার বা অগোছালো জায়গায় কি দক্ষতার সাথে কাজ করা যায়?
একদম না।
এখানেই কি ওই ষষ্ঠ অধ্যায়ে যে 5S সিস্টেমের কথা বলা হয়েছে সেটার ভূমিকা আসে?
আপনি ঠিক পয়েন্টে এসেছেন। 5Sকে তো Kaizen-এর ভিত্তি বলা হয়, মানে ভিত তৈরির পদ্ধতি। এই পাঁচটা জাপানি শব্দের প্রথম অক্ষর দিয়ে তৈরি হয়েছে 5S।
কি কি সেগুলো?
সেইরি, সর্ট, মানে কর্মস্থল থেকে অপ্রয়োজনীয় যা কিছু আছে সব ফেলে দেওয়া বা সরিয়ে ফেলা, যা লাগে না তা থাকবে না।
আচ্ছা।
2, সেইটন, সেট ইন অর্ডার, দরকারি জিনিসগুলো এমনভাবে গুছিয়ে রাখা যাতে যখন দরকার তখনই সহজে খুঁজে পাওয়া যায়, ব্যবহার করা যায়। প্রত্যেকটা জিনিসের জন্য নির্দিষ্ট জায়গা।
গুছিয়ে রাখা আর কি।
হ্যাঁ। 3, সেইসো, শাইন, কর্মস্থল, যন্ত্রপাতি সব কিছু একদম পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। নিয়মিত পরিষ্কার করাটা কাজেরই একটা অংশ। 4, সেইকেৎসু, স্ট্যান্ডার্ডাইজ। ওই যে প্রথম তিনটে কাজ বললাম, সেইরি, সেইটেন, সেইসো, এগুলো যাতে নিয়মিতভাবে করা হয় তার জন্য নির্দিষ্ট নিয়ম বা স্ট্যান্ডার্ড তৈরি করা।
ও আচ্ছা, নিয়ম করে ফেলা।
হ্যাঁ। আর 5, শিৎসুকে, সাস্টেইন, এই নিয়মগুলো মেনে চলার অভ্যাস গড়ে তোলা এবং সেটাকে শুধু অভ্যাস নয়, প্রতিষ্ঠানের সংস্কৃতিতে পরিণত করা, ডিসিপ্লিনটা ধরে রাখা।
তার মানে 5S আসলে শুধু পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপার নয়, এটা সরাসরি কাজের দক্ষতা আর পরিবেশের সাথে জড়িত।
অবশ্যই। আপনি যদি একটু বড় ছবিটা দেখেন তাহলে বুঝবেন একটা গোছানো পরিষ্কার কর্মপরিবেশ তৈরি হলে কি হয়। অপ্রয়োজনীয় জিনিসের ভিড় কমে যায়, জিনিস খুঁজতে সময় নষ্ট হয় না, কাজের জায়গা নিরাপদ থাকে, কর্মীদের মনোবলও বাড়ে।
ঠিক।
একটা ভালো পরিবেশ ছাড়া ক্রমাগত উন্নতির চিন্তা করাটাই তো কঠিন। 5S আসলে Kaizen-এর বীজ বোনার জন্য জমিটা তৈরি করে দেয়।
বুঝলাম। আর উন্নতির কথা বললেই তো কোয়ালিটি বা মানের প্রশ্নটা চলে আসে। সপ্তম অধ্যায়ে গুণমান নিয়ন্ত্রণ বা কোয়ালিটি কন্ট্রোল নিয়ে বলা হয়েছে। Kaizen-এর দর্শন অনুযায়ী কোয়ালিটি কি শুধু একদম শেষে গিয়ে পরীক্ষা করে ঠিক করার বিষয়?
একেবারেই না। Kaizen-এর একটা মূল নীতিই হল do it right the first time, বা প্রথমবারেই কাজটা ঠিকভাবে করুন।
প্রথমবারেই ঠিক।
হ্যাঁ, এর মানে হল গুণমান যাচাই করার জন্য প্রক্রিয়ার শেষ পর্যন্ত অপেক্ষা করা যাবে না, বরং পুরো প্রক্রিয়ার প্রত্যেকটা ধাপেই গুণমান নিশ্চিত করতে হবে। এমনভাবে কাজ করতে হবে যাতে ভুল হওয়ার সুযোগটাই তৈরি না হয়।
অর্থাৎ ভুল খুঁজে বের করে সেটা ঠিক করার চেয়ে ভুল যাতে হয় না সেই ব্যবস্থা করাটাই বেশি জরুরি।
ঠিক তাই, কারণ প্রত্যেকটা ভুল বা ত্রুটি আসলে কোনো না কোনো ধরনের অপচয়। সেটা হতে পারে সময় নষ্ট, শ্রম নষ্ট, কাঁচামাল নষ্ট, আরও কত কি।
হ্যাঁ, তা তো বটেই।
Kaizen সব ধরনের অপচয়, জাপানিতে যাকে বলে মুদা, সেটা দূর করার ওপর খুব জোর দেয়। যখন প্রতিটি ধাপে ভুলের সম্ভাবনা কমানো হয় আর গুণমান নিশ্চিত করা হয়, তখন স্বাভাবিকভাবেই শেষ পণ্য বা সেবার মান ভালো হয় আর উৎপাদন খরচও কমে আসে। এটা কোয়ালিটি তৈরি করা, শুধু পরীক্ষা করা নয়।
দারুণ কনসেপ্ট। আচ্ছা, আমরা তো Kaizen-এর কথা বলছি, যেটা ছোট ছোট ধারাবাহিক উন্নতির কথা বলে। কিন্তু ব্যবসার জগতে আমরা প্রায়ই বড় ধরনের পরিবর্তন বা ইনোভেশনের কথাও শুনি। অষ্টম অধ্যায়ে এই দুটো বিষয়ে Kaizen আর ইনোভেশন এর মধ্যে একটা তুলনার কথা আছে। এদের সম্পর্কটা ঠিক কী রকম?
এটা একটা খুব ভালো প্রশ্ন তুলেছেন। দেখুন, ইনোভেশন বলতে আমরা সাধারণত বুঝি বড় ধরনের, মানে বৈপ্লবিক পরিবর্তন। যেমন ধরুন, একটা সম্পূর্ণ নতুন টেকনোলজি আবিষ্কার হলো, বা একটা নতুন বাজার তৈরি হলো, কিংবা একেবারে নতুন কোনো পণ্য বাজারে এলো।
হ্যাঁ, বড় লাফ আর কি।
ঠিক, এগুলো অনেক সময় খুব দরকারি, কিন্তু এগুলো সাধারণত একবারে অনেক বেশি বিনিয়োগ আর ঝুঁকির সাথে জড়িত থাকে।
অন্যদিকে Kaizen হল ওই যে বললাম, ছোট ছোট ক্রমাগত উন্নতি। এটা হয়তো ইনোভেশনের মতো অতটা চোখে পড়ার মতো বা নাটকীয় নয়, কিন্তু এটা কম ঝুঁকিপূর্ণ, কম খরচের আর অনেক বেশি টেকসই।
ঠিক।
এটা ধীরে ধীরে হয়, কিন্তু এর মোট প্রভাবটা বিশাল হতে পারে।
আর মজার ব্যাপার হলো, সফল প্রতিষ্ঠানগুলোর জন্য আসলে দুটোই দরকার, Kaizen আর ইনোভেশন, কিন্তু পরস্পর প্রতিরোধী নয়, বরং একে অপরের পরিপূরক।
কিভাবে?
ধরো, একটা বড় ইনোভেশন হলো, একটা নতুন প্রযুক্তি এলো কোম্পানিতে, দারুণ ব্যাপার। কিন্তু এরপর Kaizen-এর মাধ্যমে সেই প্রযুক্তিটাকে কিভাবে আরও ভালোভাবে ব্যবহার করা যায়, তার কার্যকারিতা কিভাবে বাড়ানো যায়, তার রক্ষণাবেক্ষণ কিভাবে আরও সহজ করা যায়, এই ধরনের ছোট ছোট উন্নতিগুলো চলতেই থাকে।
ও আচ্ছা, মানে ইনোভেশন শুরু করে আর Kaizen সেটাকে আরও ভালো করে তোলে।
বলতে পারেন, ইনোভেশন হয়তো আপনাকে এক লাফে অনেকটা এগিয়ে দেয়, কিন্তু Kaizen সেই নতুন অবস্থানে আপনাকে শক্ত করে ধরে রাখে আর সেখান থেকে আরও একটু একটু করে সামনে এগোতে সাহায্য করে। দুটো মিলেই কিন্তু দীর্ঘমেয়াদী সাফল্য আসে।
তার মানে বড় পরিবর্তনের পর তাকে স্থিতিশীল আর আরও কার্যকর করার জন্য Kaizen-এর ভূমিকাটা খুব জরুরি। আচ্ছা, এবার একটু নবম অধ্যায়ের দিকে যাই। সেখানে নেতার ভূমিকা নিয়ে কথা বলা হয়েছে। Kaizen সংস্কৃতিতে একজন লিডারের ভূমিকা ঠিক কেমন হওয়া উচিত? তিনি কি শুধু হুকুম দেবেন?
না না, Kaizen-এর ধারণায় নেতা ঠিক চিরাচরিত বস নন, তাকে বরং একজন কোচ বা ফ্যাসিলিটেটর হিসেবে দেখা হয়। তার মূল কাজ শুধু অর্ডার দেওয়া নয়।
তাহলে কি?
তার কাজ হল কর্মীদের সাহায্য করা, যাতে তারা নিজেরাই সমস্যার সমাধান করতে পারে আর নিজেদের কাজের উন্নতি ঘটাতে পারে। নেতা প্রশ্ন করেন, কর্মীদের চিন্তা করতে উৎসাহিত করেন, দরকারি রিসোর্স বা ট্রেনিংয়ের ব্যবস্থা করেন। আর সবচেয়ে বড় কথা, তিনি এমন একটা পরিবেশ তৈরি করেন যেখানে ভুল করাটা কোনো অপরাধ নয়, বরং শেখার একটা সুযোগ।
বাহ, এটা তো দারুণ। মানে মূল লক্ষ্য হল কর্মীদের মধ্যে একটা স্বতঃস্ফূর্ত ইমপ্রুভমেন্ট মাইন্ডসেট বা উন্নতির মানসিকতা তৈরি করা এবং সেটা টিকিয়ে রাখা। এটা তো কর্মীদের অনেক বেশি এম্পাওয়ার করে।
অবশ্যই করে। যখন কর্মীরা মনে করে যে তাদের কথা শোনা হচ্ছে, তাদের আইডিয়াকে গুরুত্ব দেওয়া হচ্ছে এবং তারা নিজেরাই পরিবর্তন আনতে পারছে, তখন তাদের কাজের প্রতি দায়িত্ববোধ আর উৎসাহ দুটোই বেড়ে যায়। এর ফলে পুরো প্রতিষ্ঠানে একটা শেখার সংস্কৃতি, একটা লার্নিং কালচার গড়ে ওঠে, যেটা লম্বা সময় ধরে টিকে থাকার জন্য খুব জরুরি। এখানে একটা মৌলিক প্রশ্ন চলে আসে, নেতৃত্বের উদ্দেশ্য কি? শুধু ক্ষমতা ধরে রাখা, নাকি অন্যদের সক্ষম করে তোলা? Kaizen কিন্তু পরিষ্কারভাবে দ্বিতীয়টার পক্ষে।
এই দর্শনটা যে কতটা সার্বজনীন সেটা দশম অধ্যায়ে ব্যক্তিগত জীবনে এর প্রয়োগের কথা পড়ে বোঝা যায়। এটা তো শুধু ব্যবসা বা কারখানার মধ্যে আটকে থাকার বিষয় নয়।
একদম ঠিক। Kaizen-এর মূল নীতিটা কি? ছোট ছোট ধারাবাহিক উন্নতি। এটা জীবনে যে কোনো ক্ষেত্রে প্রয়োগ করা সম্ভব। মানে ব্যবসায়িক সাফল্যের বাইরেও এর বিরাট প্রাসঙ্গিকতা আছে।
যেমন কয়েকটা উদাহরণ দিলে কেমন হয়?
ধরুন, কেউ যদি নিয়মিত ব্যায়াম করার অভ্যাস করতে চায়, প্রথম দিনেই ১ ঘন্টা কঠিন ব্যায়াম করার লক্ষ্য নিলে হয়তো কয়েকদিন পরই ছেড়ে দেবে।
হ্যাঁ, বেশিরভাগ সময় তাই হয়।
কিন্তু Kaizen বলবে, প্রতিদিন মাত্র ১০ মিনিট হাঁটা বা হালকা ব্যায়াম দিয়ে শুরু করুন।
অথবা ধরুন কেউ বই পড়ার অভ্যাস বাড়াতে চায়, প্রতিদিন হয়তো মাত্র ৫ পাতা পড়ার লক্ষ্য নিল, ছোট কিন্তু নিয়মিত।
মূল ভাবনাটা হল এভরিডে আ লিটল বেটার, বা প্রতিদিন আগের দিনের চেয়ে একটু ভালো করা।
ঠিক, এই দর্শনের আসল সৌন্দর্যটা হল এর সরলতার মধ্যে। এটা কোনো জটিল তত্ত্ব নয়, খুব সাধারণ একটা ধারণা যা যে কেউ যে কোনো অবস্থায় কাজে লাগাতে পারে। এর জন্য বিরাট টাকা বা বিশাল পরিকল্পনার দরকার হয় না। দরকার শুধু শুরু করার ইচ্ছা আর সেটা ধরে রাখার ধৈর্য, ধারাবাহিকতা। এই ছোট ছোট অর্জনগুলোই একসময় বড় পরিবর্তনের রূপ নেয়।
তাহলে এই যে এতক্ষণ আমরা আলোচনা করলাম, এর থেকে মূল যে বিষয়টা উঠে আসছে তা হল, বড় সাফল্য রাতারাতি আসে না, আর যদি আসেও সেটা সবসময় টেকসই হয় না।
ঠিক।
বরং ছোট কিন্তু নিয়মিত এবং ধারাবাহিক প্রচেষ্টার মাধ্যমে দীর্ঘমেয়াদী আর অর্থপূর্ণ অগ্রগতি সম্ভব। Kaizen শুধু একটা পদ্ধতি নয়, এটা আসলেই একটা জীবন দর্শন যা আমাদের প্রতিনিয়ত আরও একটু ভালো হওয়ার জন্য অনুপ্রাণিত করে।
চমৎকারভাবে সারসংক্ষেপ করলেন। আর এই আলোচনা শেষে যারা আমাদের শুনছেন তাদের জন্য একটা ছোট্ট চিন্তার খোরাক রেখে যেতে চাই।
বলুন।
ভাবুন তো, যদি আপনার জীবনের বা কাজের কোনো একটা নির্দিষ্ট ক্ষেত্র, হতে পারে সেটা কোনো একটা স্কিল বাড়ানো, স্বাস্থ্যের উন্নতি করা বা কোনো একটা সম্পর্ককে আরও ভালো করা, সেখানে যদি আপনি প্রতিদিন নিয়ম করে মাত্র ১% উন্নতির একটা ছোট Kaizen লক্ষ্য ঠিক করেন আর সেটা পুরো এক বছর ধরে চালিয়ে যান, তাহলে বছর শেষে পরিবর্তনটা ঠিক কোথায় গিয়ে দাঁড়াতে পারে?
বাহ, দারুণ একটা প্রশ্ন।
এর উত্তরটা হয়তো নিজেই খুঁজে বের করলে Kaizen-এর আসল শক্তিটা আরও গভীরভাবে উপলব্ধি করা যাবে।